Hello guys, welcome to my channel. This is me Bristy Islam. Welcome to my YouTube channel. আমি এখানে আজকে মিষ্টি কদু ভাজবো, আর এটার জন্য মিষ্টি কদুকে একটু লম্বা লম্বা করে স্লাইসেস করে কেটে নিয়েছি আর ছুরির মাধ্যমে একটু কেচে নিয়েছি, যাতে আমার মশলাটা এটার ভিতরে চলে যায় এটার জন্য। এখন এখানে আমি ধন হলুদ গুঁড়ো দেব, আর আমি এখানে যে ধনে ধনের গুঁড়োটা দিচ্ছি সেটা আমি শুকনো মরিচ আর ধনের গুঁড়োটা একসাথে করা আমার। আপনারা চাইলে আলাদা দিতে পারেন, আমার মতো একসাথে ভেজে গুঁড়ো করে এটা সেটা দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আর এখানে আমি একটু জিরের গুঁড়ো দিলাম, আর জিরে গুঁড়োটা আমার ভাজা জিরে গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো না, যেটা আমি দিয়েছি ভাজা, ভাজাটাই দেবেন, কাঁচাটা দেবেন না। তারপর পরিমাণ অনুযায়ী লবণ দেবেন স্বাদ অনুযায়ী। তারপর এটা আমি ভালো করে মেখে নেব, ভালো করে মিক্স করতে হবে যাতে এটা ভিতরে ময় মশলাটা যায়, আর খেতে এটা অনেকই সুস্বাদু লাগে। আর আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম মা মাখার সময়, তাই আমার তেলটা গরমও হয়ে গেছে মাখতে মাখতে। আর আমি তেলের মধ্যে দিয়ে এখন ভেজে নেব ভালো করে। এই পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নেব। আর এটা আপনার ডুবো তেলে ভাজবেন, দেখেন গাইস, এটা ডুবো তেলে ভাজলে অনেকটা মজা লাগে খেতে আর অনেকটা ভালো হয়। আমি এটা সেটা ডুবো তেলেই ভেজে নিয়েছি। দেখুন কতটা ভালো হয়েছে ভাজাটা, সুন্দর লাগতেছে। এখন আমি এটা তুলে নেব, তেলটা একটু ঝরিয়ে তুলে নেব, আর না হলে না তেলটা অনেকটা থাকে, ওই তেলটা একদম ভিতরে চলে যায়, এটা ভালো লাগে না। আর মিষ্টি কুদু ভাজার সাথে আমি একটু পেঁয়াজটাও একটু ভেজে নেব, যেটা তার সাথে খেতে অনেকটা ভালো লাগবে। এখানে পেঁয়াজ দিয়েছি, আর এখানে কাঁচামরিচটা লম্বা করে ফেলে তারপরে দিয়েছি। দেখুন আমার পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, এখানে সেটা আমি তুলে সুন্দর করে পরিবেশন করে দেব উপর দিয়ে। দেখুন আমার মিষ্টি কদু ভাজাটা দেখতে কতটা টেস্টি আর লোভনীয় লাগছে গাইস। যেমন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।